এই দুই হাজার পঁচিশ খেলা, দুই হাজার পঁচিশ সালে আমার গরুটা চলে এসে তাড়াতাড়ি আমার গরু দিয়ে দেবে, নাহলে এক পা আমার হচ্ছে না।
দেখ হারাম দাদার কারবারটা, হ্যাঁ সাজ্জা মাইজা আই পড়ছে একেবারে।
এই ছাব্বিশ তারিখে আমার বিয়ে হবো না হইতো না, আর যদি বিয়ে না হয় তাহলে পঁচিশ ছাব্বিশ আমার কোনোটাই লাগতো না, একদম সরাসরি সাতাশ লয়ে পড়বা।
আরে ডাক দিয়েছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। হাইরে ডাক দিয়েছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। আমি কতজন রে কত কি দিলাম, চাইবার কালে একজন আরো দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম। আইরে আমি কতজন রে কত কি দিলাম, চাইবার কালে একজন আরো দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম।
এই দুই হাজার পঁচিশ খেলা, দুই হাজার পঁচিশ সালে আমার গরুটা চলে এসে তাড়াতাড়ি আমার গরু দিয়ে দেবে, নাহলে এক পা আমার হচ্ছে না।
হয় স্যার পঁচিশে স্যার এ পঁচিশে আমার বিয়ে করাইছে না, জাগা তুই যা,
আমার বেটা এক লাখ টাকা আমার গরুটা।
আমি তোমরে কত কি দিলাম, তাও তোমরা আমার বিদায়ের সময় এরকম ব্যবহার করলা।
তুই জাগা যা যা তুই জাগা জাগা যা, আ আমরা বাইর যাই।
ও আমি কত জন রে, আইরে কত জন রে কত কি। দেখ হারাম দাদার কারবারটা, হ্যাঁ সাজ্জা মাইজা আই পড়ছে একেবারে। আর দুটা দিন পরে আ তোর এত তাড়াতাড়ি কি লিগাও লাগলো? আর দুটা দিন পরে এলে তো আমি আর দুটা দিন থার পাইতাম।
আর দুটা দিন পর আইলা পাবলিক আমার থবো।
এ থইতো না, তোরে তো আর দুটা দিন পরে আইলে আমি আর দুটা দিন থার পাইতাম। ও প্রাণের ছাব্বিশ ছাব্বিশ গো, বিদায় দেন বিদায় দেন আমায় ছাব্বিশ গো। ও পঁচিশ পঁচিশ রে কান্দ না গো, আমার মনে কোনো দুঃখ নাই ছাব্বিশ গো। একটা বছর আমি ওদের মাঝে কাটাইছি ছাব্বিশ গো, তুমি ওদের সব আশা পূরণ কইরো ও ছাব্বিশ গো।
যে শীত, এই শীতের মধ্যে বসে না থাউন যা, কত কিছু বিনছি তাও শীত কমে না। এবারে বিয়ে আমার করো লাগবই।
ওই বন্ধু, হ্যালো, কি কান্না করে হইতাছে?
হ্যাঁ
হ্যাঁ
আইসেন যাই দেখি।
ছাব্বিশ তুমি দেশটারে বালা রাখো ছাব্বিশ গো।
খারো ছাব্বিশ তুই আইসর ভালো করছর, অন আগে আমার কইল এই ছাব্বিশ তারিখে আমার বিয়ে হবো না হইতো না, আর যদি বিয়ে না হয় তাহলে পঁচিশ ছাব্বিশ আমার কোনোটাই লাগতো না, একদম সরাসরি সাতাশ লয়ে পড়বা।
তুই চিন্তা করিস না, এই ছাব্বিশ সালে তোর বিয়া করামু, কিন্তু কন্যা কালা কিংবা কানা ল্যাংড়া হইতে পারে।
কিরে তুই কি করলি? খারো আমার ছাব্বিশ পঁচিশ কোনো লাগতো না।
No, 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 no.